হাসিনা জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এদিকে জামাতের সঙ্গে দূরত্ব ভারতের জন্য সুযোগ জানাবো সংস্কার ও নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দূর হোক নতুন বছরে বলছেন মঞ্জু এবং সর্বশেষ জানাবো সায়েন্স ল্যাবে দুই কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ নিয়ে যা বলছে পুলিশ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত জামাতের সঙ্গে দূরত্ব ভারতের সঙ্গে সুযোগ ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণেও বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে কারণ দীর্ঘদিনের সঙ্গে জামাত ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে ঢাকায় ভারতের সাবেক রিভা বলছিলেন জামায়াত আর বিএনপির মতবিরোধগুলো এখন খুব স্পষ্ট ওনাদের একজন বড় নেতা এটাও বলেছেন যে কোনো অ্যালায়েন্স হওয়া সম্ভব না তো আমি নিশ্চিত যে এই ডেভেলপমেন্ট গুলো ভারত সরকার নিজেদের তরফ থেকে খুব সতর্কতার সঙ্গে দেখছে এবং অ্যাসেস করছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী হাসিনা জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের করা পৃথক দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব অজেদ জয় সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের দেওয়া চার্জশিট আমলে গ্রহণ করেন এর মধ্যে এক মামলায় বারো জন এবং অন্য মামলায় সতেরো জন আসামি আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালতে দুদকের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন জামাতের সঙ্গে দূরত্ব ভারতের সঙ্গে সুযোগ ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণেও বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে কারণ দীর্ঘদিনের সঙ্গী জামাত ইসলামীর সঙ্গে বিএনপির দূরত্ব বাড়ছে ঢাকায় ভারতের সাবেক কমিশনার রিভা গাঙ্গুলি দাস বলছিলেন ডেফিনিটলি জামায়াত আর বিএনপির মতবিরোধগুলো এখন খুব স্পষ্ট ওনাদের একজন বড় নেতা এটাও বলেছেন যে কোন অ্যালায়েন্স হওয়া সম্ভব না তো আমি নিশ্চিত যে এই ডেভেলপমেন্ট গুলো ভারত সরকার নিজেদের তরফ থেকে খুব সতর্কতার সঙ্গে দেখছে এবং অ্যাসেস করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরে কোন দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা এমনিতেই কোনো কারণ নেই তবে বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি অবশ্যই কিছুটা ভিন্ন ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা এসে কোন এক রাজনৈতিক দলকে নির্বাচনে যোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন এমনও নজির আছে দু হাজার সালে নির্বাচনের আগে তখনকার পররাষ্ট্র সচিব সুজাতা সিং ঢাকায় গিয়ে বিএনপি ও জাতীয় পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছিলেন যে সফর নিয়ে বিতর্ক কম হয়নি এরপর থেকে ভারত যদিও প্রকাশ্য অন্তত বাংলাদেশের ঘরোয়া রাজনীতি থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করে কিন্তু জামায়াত বা ইসলামপন্থী দলগুলোকে নিয়ে ভারতের আপত্তি একেবারেই কোনো গোপন বিষয় নয় বিজেপি এমপি শ্রমিক ভট্টাচার্য যেমন সরাসরি বলছেন তবে আমরা স্পষ্টই জামায়াতের যে চিন্তা ভাবনা তালেবানাইজেশনের যে কনসেপ্ট তার ঘোরতর নিন্দা করি এটা যে বিরোধিতা করে যাওয়া সেটা আমরা করছি এবং করেও যাব ভারতের কর্মকর্তা ও নীতি নির্ধারকরা এখনো একান্ত আলোচনায় পরিষ্কারই বলছেন আগামী দিনে বিএনপির সঙ্গে তাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে অন্যতম প্রধান শর্ত হতে হবে জামায়াতের প্রত্যক্ষ পরোক্ষ সঙ্গ তাদের ত্যাগ করতেই হবে তবে অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই হোক বা অন্য যে কোনো কারণেই হোক ভারত কিন্তু এখন স্থির করেছে নির্বাচনের আগে অন্তত বাংলাদেশের বিশেষ কোনো দলের প্রতি প্রচ্ছন্ন সমর্থন জানানো হবে না বা থাকলেও অন্তত সেটা প্রকাশ করা হবে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বারে বারে বলছে তারা চায় বাংলাদেশে একটি ইনক্লুসিভ ও পার্টিসিপেটরি নির্বাচন যাতে সব দল ও মতের মানুষ ভোটে লড়াই করার সুযোগ পায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ব্যাংককে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠকেও ঠিক এই বিষয়টি ওপরেই জোর দিয়েছেন এবং সে দেশে দ্রুত নির্বাচন আয়োজনে একরকম তাগাদা দিয়েছেন এই মুহূর্তে ভারতের কৌশলটাই হল বাংলাদেশে যত তাড়াতাড়ি একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজনের চাপ দেওয়া এবং তাতে যারাই জিতে ক্ষমতায় আসুক তাদের সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরির পথ প্রস্তুত করে রাখা এই প্রেক্ষাপটে বিজেপি রাজ্যসভা এমপি সমিক ভট্টাচার্য বলেছেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন স্বাভাবিকভাবেই ভারতের মানুষের সঙ্গে সম্পর্ক তার বেশি থাকবে এটাই কাঙ্ক্ষিত ও এটা হওয়ার স্বাভাবিক এখন তাদের যে অভ্যন্তরীণ টানা তাদের দেশের ভেতরকার যে নিজস্ব ইন্টারনাল ফিউজ এর মধ্যে তো কোনো দেশ হস্তক্ষেপ করতে পারে না এবং সেটা কামও নয় সেজন্য ভারতও সেক্ষেত্রে ওটা করেনি এখন নির্বাচনে যারা জিতে আসবে সরকার তাদের সঙ্গে সম্পর্ক রাখবে তিনি বলেছেন কিন্তু এর মধ্যে যেটা মাথায় রাখতে হবে বাংলাদেশের নির্বাচনের আগে কোন বিশেষ দলের সঙ্গে সম্পর্ক করাটা কূটনৈতিক ক্ষেত্রে খুব একটা সুবিধাজনক নয় কারণ তাহলে একজন বিগ ব্রাদার পার্শ্ববর্তী সংস্কার ও নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দূর হোক নতুন বছরে বলছেন মঞ্জু নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্য নিয়ে বাংলা নববর্ষ চোদ্দশো উপলক্ষে বর্ষবরণ শোভাযাত্রা করেছে এবি পার্টি এবি যুব পার্টির সদস্য সচিব হামিদ উজ্জামান খোকনের সঞ্চালনায় বাংলাদেশ মানুষের প্রাণের উৎসব বর্ষবরণ শোভাযাত্রাতে উদ্বোধন করেন একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ ডক্টর সুকমল বড়ুয়া তিনি বলেন বাংলা নববর্ষ বাঙালি প্রাণের উৎসব ফ্যাসিবাদী অপশক্তি বাঙালি জাতি সত্তা বিরোধী নানা যুক্ত করে যা গণমানুষের ঐক্য বিনষ্ট করে করে নানা বিভক্তি তৈরি এতদিন রেখেছিল দীর্ঘ সময় বাংলা নববর্ষ আটকে ছিল ধর্মীয় বিভক্তি বাঙালি বাংলাদেশি বিভক্তি ধর্ম নিরপেক্ষতার বিভক্তি নিয়ে আমাদের মনে রাখতে হবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই মাটির সন্তান এই মাটির সব সংস্কৃতি আমাদের ধারণ করে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে তিনি আরো বলেন গণ মাধ্যমে আমরা নতুন করে ঐক্যবদ্ধ হয়েছি কোন কোন রাজনৈতিক দলের মধ্যে নির্বাচন নিয়ে এক ধরনের সংশয় কাজ করছে অনেকে মনে করেছেন এ সরকার নির্বাচন না দিয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চাচ্ছে কিন্তু সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকে এ ধরনের কোনো বক্তব্য আমরা পাইনি কাজেই এখন আমাদের ঐক্যবদ্ধভাবে দেশ জাতিকে এগিয়ে নিতে হবে নির্বাচন নিয়ে বিভ্রান্তির কোনো সুযোগ নেই সংস্কার ও নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দূর হোক নতুন বছরে শোভাযাত্রার উদ্বোধন ঘোষণা করে ডক্টর সুকমল বড়ুয়া বলেন এবি পার্টি আমার দেহ ও মনোজগতের মধ্যে জায়গা করে নিয়েছে আগামী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন বাস্তবায়ন এবি পার্টির পক্ষে সম্ভব সব ধরনের সংস্কৃতিকে এবি পার্টি ধারণ করে রাষ্ট্রযন্ত্র বিনির্মাণে এখন এ পার্টির প্রয়োজন অনস্বীকার্য আজ নববর্ষের যাত্রার দিন অতীতের জরাজীর্ণতা ছাড়িয়ে নতুনের যাত্রা এসব স্মৃতিকে নিয়েই আমাদের নতুন বাংলাদেশ আগামী নতুন স্বপ্নগুলো বাস্তবায়ন করতেই নববর্ষের যাত্রা তরুণের আগমন ঘটিয়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে বলে আশা করেন তিনি বিশেষ অতিথি বক্তব্যে বিভিন্ন অভিনেত্রী ও শিল্পী আর্জুমান আরা বকুল বলেন বাংলা নববর্ষ পুরাতনকে বিদায় করে নতুনকে অবগ্রহণ করার দিন আজ সাজানোর দিন ঘর সাজাবো মন সাজাব সর্ব আমরা দেশকে সাজাবো যা কিছু চির সুন্দর তার সঙ্গে যেন আমরা সবাই থাকি সেই আহ্বান তিনি জানান সায়েন্স ল্যাবে দুই কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ নিয়ে যা বলছে পুলিশ পূর্ব শত্রুতার জেরে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি মোড়ে ঢাকা সিটি কলেজ ও ঢাকা কলেজ শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে এতে আহত হয়েছেন দুই শিক্ষার্থী অবস্থায় ঘটনা সূত্রপাত সম্পর্কে জানতে এবং ভবিষ্যতে যেমন এমন ঘটনার পুনর্বৃত্তি না ঘটে সে বিষয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ তিনি বলেন ঘটনা সময় লাগবে তারা কি কি কারণে এটা করেছে এরা এবং ছাড়া আর কেউ বলতে পারবে না আমরা ঘটনা সূত্রপাতের বিষয়টি পরে তদন্ত করে দেখব তবে এরা মাঝে মধ্যে এই কাজ করে থাকে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে জানিয়ে রমনা ডিসি বলেন ঘটনার পরে আমরা দুটি ভাগে বিভক্ত হয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীদের তাদের ক্যাম্পাসে এবং সিটি কলেজ শিক্ষার্থীদের তাদের ক্যাম্পাসে নিয়ে এসেছি একই সঙ্গে তারা যেন মুখোমুখি না হতে পারে সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এখন দুই কলেজের শিক্ষার্থীরা ভিতরে ঢুকে গেছে সংঘর্ষ নিয়ন্ত্রণে স্ব কলেজের শিক্ষকদের ভূমিকার বিষয়ে জানতে চাইলে মাসুম আল বলেন আজই শিক্ষকদের সহায়তা আমরা পেয়েছি অনেকে চেষ্টা করেছিলেন তাদের শিক্ষার্থীদের ফিরিয়ে নিতে তবে শিক্ষক প্রতিনিধিদের সংখ্যা আরো বেশি হলে ভালো হয় একজন বা কয়েকজন শিক্ষকের পক্ষে এত বড় সংঘর্ষ নিয়ন্ত্রণ করা সম্ভব নয় তবে ভবিষ্যতে যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে আমরা কাজ করব। এর আগে আজ দুপুর পৌনে বারোটার দিকে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয় এ সময় উভয় প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ইটপাটকেল নিক্ষেপ করতে দেখা যায় এতে সাময়িকভাবে মিরপুর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় পরে দুপুর বারোটার দিকে ডিএমপির অতিরিক্ত পুলিশ সদস্য ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কেউ দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন